Business Times অর্থ ও বাণিজ্য প্রতিদিনে আপনাদের স্বাগতম।
আজ রোববার একুশে মে দুই হাজার তেইশ। বণিক বার্তায় প্রধান শিরোনামে এসেছে, এক হাজার টাকার নোটের আধিক্য অর্থনীতিতে অসাধু তৎপরতা বাড়াচ্ছে কি? বাংলাদেশ ব্যাংকের ইস্যুকৃত নোটের একানব্বই শতাংশই এখন পাঁচশো ও এক হাজার টাকার। দুই হাজার একুশ সালেও দেশে মোট ইস্যুকৃত নোটের চব্বিশ দশমিক চুয়ান্ন শতাংশ ছিল হাজার টাকার নোট, এখন তা অর্ধেকেরও বেশি। দেশে উচ্চ মূল্যের নোটের চাহিদা বেড়েই চলেছে। অন্য যে কোনো নোটের চেয়ে ব্যাংকে এখন এক হাজার টাকার চাহিদাই সবচেয়ে বেশি। গ্রাহকের চাহিদা মেটাতে হাজার টাকার নোট ছাপিয়ে চলেছে বাংলাদেশ ব্যাংক। অর্থনীতিবিদদের অভিযোগ, উচ্চ মূল্যের এই নোটের সহজলভ্যতা উৎসকে দিচ্ছে মূল্যস্ফীতি, দাপট বাড়াচ্ছে অর্থ পাচার, হুন্ডি তৎপরতা, ঘুষ লেনদেনের মতো শ্যাডো ইকোনমি বা অআনুষ্ঠানিক অর্থনীতির। দেশের কালো টাকার দৌরাত্ম্য বৃদ্ধির ক্ষেত্রে হাজার টাকার নোট ভূমিকা রেখেছে বলে মনে করেন তারা। দেশে গত বছর ত্রিশ জুন পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের ইস্যুকৃত নোট ছিল দুই লাখ চুয়ান্ন হাজার পাঁচশো তেইশ কোটি টাকার। দশ থেকে এক হাজার টাকার নোট আকারে এ অর্থবাজারে প্রচলিত রয়েছে। উচ্চমূল্যের নোট বলতে মূলত পাঁচশো ও এক হাজার টাকার নোটকে বোঝানো হয়। দেশে প্রচলিত এই উচ্চমূল্যের নোটের বেশিরভাগই এখন ব্যাংকের বাহিরে। বাংলাদেশে হাজার টাকার নোটের ইতিহাস খুব বেশি দিনের নয়। পেঁয়াজের দাম কমেছে কেজিতে দশ টাকা। কয়েক মাস ধরে দেশে পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী। দেশীয় উৎপাদন সক্ষমতা বাড়ানোর পাশাপাশি কৃষকরা যাতে ন্যায্য মূল্য পান সেজন্য গত মার্চের মাঝামাঝিতে আমদানি বন্ধ রাখা হয়। খুচরা বাজারে স্বাভাবিক হচ্ছে না সয়াবিন তেলের সরবরাহ। নারায়ণগঞ্জে খুচরা বাজারের দোকানগুলোয় সয়াবিন তেলের সরবরাহ স্বাভাবিক হচ্ছে না। এ কারণে নতুন দাম নির্ধারণের পরও দোকানগুলোতে একই তেল বিক্রি হচ্ছে ভিন্ন ভিন্ন দামে। বিশেষ করে বোতলজাত সয়াবিন তেলের পাঁচ ও আট লিটারের কন্টেইনার অনেক দোকানেই পাওয়া যাচ্ছে না। আবার অনেক কোম্পানি শর্তযুক্ত করে দিচ্ছে, পাঁচ লিটারের এক কন্টেইনার সয়াবিন তেলের সঙ্গে কিনতে হবে এক কেজি পোলাওয়ের চাউল। ব্যবসায়ীরা বলছেন, বাণিজ্য মন্ত্রণালয় মিল মালিকদের জন্য নতুন মূল্য নির্ধারণ করে দেওয়ার পর হঠাৎ করেই বাজারে বিভিন্ন দোকানে সারি সারি সাজানো কন্টেইনার বোতল উধাও হয়ে গেছে। দাম বাড়ার পর মিল গেট থেকে ডিলার ও পাইকারি পর্যায়ে বোতলজাত যে তেল সরবরাহ করা হয়েছে সেগুলো সব দোকানে এখনও পৌঁছায়নি। এই সুযোগে দোকানিরা ইচ্ছামাফিক দাম রাখছেন ক্রেতাদের কাছ থেকে। খোঁজ নিয়ে জানা গেছে, বাণিজ্য মন্ত্রণালয় সয়াবিন তেলের বোতল প্রতি লিটার মিল রেট নির্ধারণ করেছে একশো সাতাশি টাকা, অর্থাৎ পাঁচ লিটার কন্টেইনার নয়শো পঁয়ত্রিশ টাকা। আর খুচরা বাজারে রেট নির্ধারণ হয়েছে নয়শো পঞ্চাশ টাকা।
কিন্তু বোতলজাত তেলের সরবরাহ কম থাকায় অনেক দোকান থেকে সয়াবিন তেল সরকার নির্ধারিত দামের চেয়ে আরও দশ থেকে বিশ টাকা বেশি দিয়ে কিনতে বাধ্য হচ্ছেন ক্রেতারা। আজ রোববার একুশে মে দুই হাজার তেইশ দৈনিক ইত্তেফাকে প্রধান শিরোনামে এসেছে, বাড়তি দাম হলেও নিরবিচ্ছিন্ন গ্যাস চান ব্যবসায়ীরা, আশ্বাস দিলেন প্রতিমন্ত্রী। শিল্পে নিরবিচ্ছিন্ন ও মানসম্পন্ন গ্যাস বিদ্যুৎ চেয়েছেন শিল্পোদ্যোক্তা ও ব্যবসায়ীরা। গ্যাসের দাম যৌক্তিকভাবে বাড়িয়ে হলেও তা করতে হবে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। একই সঙ্গে বৈধ সংযোগ ব্যবহারকারীদের ব্যাপারে কঠোর হতে তারা সরকারকে অনুরোধ জানিয়েছেন। ব্যবসায়ীদের আশ্বস্ত করে বিদ্যুৎ ও জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নজরুল হামিদ বলেন, সরকারের প্রধান লক্ষ্য সব গ্রাহকের কাছে গ্যাস সরবরাহ করা। এমনকি বাড়তি দাম দামে হলেও সবার জন্য গ্যাসের প্রাপ্যতা নিশ্চিত করা হবে। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ গ্যাসের জন্য অর্থনৈতিক অঞ্চল ও শিল্পাঞ্চলের বাহিরে নতুন কারখানা নির্মাণ না করতে তিনি ব্যবসায়ীদের পরামর্শ দেন। গতকাল শনিবার দুপুরে রাজধানীর মতিঝিলে Dhaka Chamber of Commerce and Industries মিলনায়তনে এই অংশীজন সংলাপে এমন বক্তব্য আসে। জ্বালানি কৌশল অনুমানযোগ্য ভবিষ্যতের প্রতি শীর্ষক অনুষ্ঠানের আয়োজনে আয়োজন করে ডিসিআই। অনুষ্ঠান শেষে প্রতিমন্ত্রী সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, আসন্ন বাজেটের আগে জ্বালানির দাম বাড়াবে না। অনুষ্ঠানে আলোচ্য বিষয়ে তথ্য বিশ্লেষণ সহ সরকারের পরিকল্পনা ও সিদ্ধান্ত উপস্থাপন করেন নসরুল হামিদ। তিনি বলেন, আন্তর্জাতিক বাজারের সঙ্গে সমন্বয় করে সরকার গ্যাসের দাম নির্ধারণ করতে যাচ্ছে। প্রতি তিন মাস পর পর এই মূল্যহার নির্ধারণ করা হতে পারে। জ্বালানি প্রতিমন্ত্রী বলেন, অধিকাংশ শিল্প কারখানা গ্যাসের একটি বৈধ সংযোগ নিয়ে রেখেছে, সেটির পাশাপাশি আরেকটি সংযোগ অবৈধভাবে নিয়ে রেখেছে। এর ফলে বৈধ সংযোগ নেওয়ার অন্য অন্য শিল্প গ্রাহকরা বঞ্চিত হচ্ছেন, সরকারও বিপুল রাজস্ব হারাচ্ছে। নিয়ন্ত্রণে না আসলে পেঁয়াজ আমদানি করতে বাধ্য হবে সরকার, কৃষিমন্ত্রী। দেশের বাজারে নিয়ন্ত্রণ রাখতে প্রতিবেশী দেশ ভারত থেকে পেঁয়াজ আমদানি করা হতে পারে, যার সিদ্ধান্ত আগামী দু একদিনের মধ্যে নেওয়া হবে বলে জানিয়েছে কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। রোববার একুশে মে সচিবালয়ে তার অফিস কক্ষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। কৃষিমন্ত্রী বলেন, দ্রব্যমূল্য নিয়ে বাজারে অস্থিরতা রয়েছে, পেঁয়াজের দাম স্বাভাবিকভাবে ওঠানামা করছে। আশি টাকা কেজি কোনোভাবেই গ্রহণযোগ্য না। তিনি আরও বলেন, গত বছর পর্যাপ্ত পেঁয়াজ থাকা সত্ত্বেও কিছু অসাধু আড়তদারদের কারণে গুদামে অনেক পেঁয়াজ পচে গেছে। শিগগিরই বাজার নিয়ন্ত্রণে না আসলে পেঁয়াজ আমদানি করতে বাধ্য হবে সরকার। পেঁয়াজের বাজারে যারা সিন্ডিকেট করছে তাদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা হচ্ছে, সেটা সিরিয়াসলি দেখা হচ্ছে।
আজ রোববার একুশে মে দুই হাজার তেইশ। প্রথম আলোতে আজকে এসেছে ডলারের একাধিক দাম, বা কমছে মজুদ, ডলারের দাম ও রিজার্ভ পরিস্থিতি, ব্যাংক ও খোলা বাজারের দামের পার্থক্য দুই পার্সেন্ট সাধারণ পার্থক্য হয়, বারো পার্সেন্ট গত আগস্টে পার্থক্য ছিল, বর্তমানে পার্থক্য আঠারো পার্সেন্ট। এখন চলছে চার দাম। প্রবাসী আয়ে একশো আট টাকা, আমদানিতে একশো সাত, রপ্তানি আয়ে একশো ছয়, রিজার্ভে একশো চার টাকা পঞ্চাশ পয়সা। বৈদেশিক মুদ্রার মজুদ কমেছে। বিদেশি মুদ্রা লেনদেনকারী ব্যাংক ও খোলা বাজারে বিক্রি হওয়া মার্কিন ডলারের দাম এখন বড় ব্যবধান রয়েছে। সেজন্য কৃত্রিমভাবে ডলারের দাম আটকে রাখার পাশাপাশি বিনিময় বিনিময় হারের উপর কড়াকড়ি আরোপ করা হয়েছে। এটাকেই বাংলাদেশে বৈদেশিক মুদ্রা মজুদ কমে যাওয়ার অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করেছে বিশ্বব্যাংক। দক্ষিণ এশিয়ার দেশগুলোর উপর সম্প্রতি প্রকাশিত আঞ্চলিক অর্থনৈতিক হালনাগাদ প্রতিবেদনে বাংলাদেশের ডলার সংকট সম্পর্কে বিশ্বব্যাংক বলেছে, ঐতিহাসিকভাবে ব্যাংক ও খোলা বাজারে ডলারের দামের ব্যবধান ছিল দুই শতাংশের মতো। তবে দুই হাজার বাইশ সালে আগস্ট এই ব্যবধান বারো শতাংশে পৌঁছে যায়। এখন এই ব্যবধান কার্যত আঠারো শতাংশে পৌঁছে যাওয়ার পর ডলারের দাম স্থিতিশীল হলেও দামের পার্থক্য খুব বেশি। ব্যাংক ও খোলা বাজারে ডলারের দামের এই ব্যবধানের কারণে প্রবাসী আয় কমেছে, ফলে কমেছে রিজার্ভ, বৈদেশিক মুদ্রা রিজার্ভও। সেজন্য ব্যাংক ও খোলা বাজারে ডলারের দরের ব্যবধান না কমলে প্রবাসী আয় বাড়বে না, এতে ডলার সংকটও কাটবে না বলে মনে করছে বিশ্বব্যাংক। আন্তর্জাতিক বাজারে সোনার দামের বড় পতন। আন্তর্জাতিক বাজারে দরপতনের মধ্যে পড়েছে সোনা। গত এক সপ্তাহে প্রতি আউন্স সোনার দাম কমেছে চৌত্রিশ ডলার। এতে দেশের বাজারে সর্বশেষ সোনার দাম সমন্বয়ের পর আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স সোনার দাম প্রায় একশো ডলার কমে গেছে। প্রতি মাসের প্রথম সপ্তাহ থেকেই আন্তর্জাতিক বাজারে সোনার দাম নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে। এতে মে মাসেই প্রতি আউন্সের সোনার দাম প্রায় আশি ডলারে কমে গেছে। আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমলেও এক মাস হয়ে গেছে দেশের বাজারে সোনার দাম নতুন করে সমন্বয় করা হয়নি। দেশের বাজারে সোনার দাম নির্ধারণের দায়িত্ব পালন করে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন এপ্রিলের মাঝামাঝি সময়ে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স সোনার দাম দুই হাজার পঞ্চাশ ডলারের কাছাকাছি চলে আসে। তার পরিপ্রেক্ষিতে ষোলো এপ্রিল দেশের বাজারে সব ধরনের সোনার দাম বাড়ায় বাজুস। সে সময় সবথেকে ভালো মানের বাইশ ক্যারেটের প্রতি ভরি এক দশমিক ছয় ছয় চার গ্রাম সোনার দাম এক হাজার একশো তিরাশি টাকা বাড়িয়ে আটানব্বই হাজার চারশো চুয়াল্লিশ টাকা করা হয়। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক হাজার দুইশো পঁচিশ টাকা বাড়িয়ে তিরানব্বই হাজার নয়শো চুয়ান্ন টাকা করা হয়। আঠারো ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম সাতশো পঞ্চাশ টাকা বাড়িয়ে আট আশি হাজার পাঁচশো চল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির সোনার দাম ভরিতে আটশো চুয়াত্তর টাকা বাড়িয়ে সাতষট্টি হাজার একশো ছাব্বিশ টাকা করা হয়েছে। বর্তমানে দেশের বাজারে এ দামেই সোনা বিক্রি হচ্ছে, আর ক্রেতাদের সোনার গহনা কিনতে এ দামের সঙ্গে পাঁচ শতাংশ ভ্যাট ও ভরি প্রতি তিন হাজার চারশো নিরানব্বই টাকা মজুরি গুনতে হচ্ছে। ফলে এক ভরি সোনার গহনা কিনতে লাখ টাকার উপরে খরচ হচ্ছে।